ডাইস চালো আর ততবার চরকি ঘোরাও, কত নাম্বার পড়বে? তিনবার সুযোগ পেলো, দেখা যাক। প্রথমে ওই চরকিটা, ওইটা ভাঙো, দেখা যাক কি আছে ওইটার মধ্যে।
এক। ও,
ও গাইস, এই যে 50 টাকার লম্বা নোট পেলো। এইবার একটা শর্ত আছে, এইবার তোমার চরকি যদি এই ভাঙা হাঁড়িতে পড়ে তাহলে কিন্তু তোমায় আবার পিছনে গিয়ে লাইন
হ্যাঁ, আচ্ছা
চান্স পাবে না।
দাঁড়াতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ঘোরাও, দেখা যাক এইবার কোন জায়গায় থামবে।
এ ভাঙাতে পর।
দেখা যাক, এইবার এইটাই পড়েছে, দেখা যাক তিনটে সুযোগ কি কাকি পাবে। দেখা যাক এইটার মধ্যে কি আছে।
ও,
ও 10 টাকার নোট আর 50 টাকার নোট পেলো। এইবার পরের বার ঘোরাও, আর একবার সুযোগ, তিনবারই সুযোগ পেয়ে গেল
নাও আরেকটা।
ভাঙায় পর, ভাঙায় পর,
কাকি।
না,
ভাঙায় পড়েছে, ভাঙায় পড়েছে।
ভাঙা জায়গায় পড়েছে, ভাঙায়।
সরো সরো, তুমি সরো।
যাও পিছনে চলে যাও। এইবার তুমি আসো, এই নাও আগে এটা চালো, তোমার কতবার সুযোগ পাও দেখা যাক।
দুটো তো পেয়েছি।
6 বার, 6 পড়েছে গাই, 6 বার চরকি ঘোরানোর সুযোগ।
6 বার।
কিন্তু সত্য একটা, তোমার যদি এই কোনো ভাঙা হাঁড়িতে পড়ে ভাঙা জায়গায়, তাহলে কিন্তু সুযোগ চলে যাবে। ঘোরাও, দেখা যাক কোথায় থামবে।
ঠিক আছে।
প্রথমে এই বাটিটা ভাঙো, কি আছে?
ও
ও গাইস, 20 টাকার নোট। পরের বার ঘোরাও, একবার হলো, দেখা যাক। দুবার, দুবার হলো, ওইটাই পেয়েছে, দেখা যাক। তোলো তোলো। ও গাইস, 100 টাকার লম্বা লাইন।
কাকি ডবল
দুবার সুযোগ তোমার কমপ্লিট হলো, আরেকবার ঘোরাও।
এবার তো সবে তো নেহাই সব নিয়ে নিবে সব।
এইবার যদি ভাঙা জায়গায় পড়ে, যা গাইস আবার এইটা পেলো।
পড়েনি।
ভাঙো ভাঙো।
নেহা তো সব নিয়ে নিচ্ছে।
ও এইটা কত আছে? 20 টাকা।
কেবল 20।
কেবল তিনবার হলো সুযোগ, এখনো তোমার তিনবার সুযোগ পাচ্ছ। দেখা যাক এইবার কোথায় পড়বে।
এই তিনবারই তো তিনটে নিয়ে
ভাঙা জায়গায় পড়েছে, তোমার সুযোগ চলে গেল, চলে যাও।
আউট। অনেক পেয়েছি।
টাকা বানিয়ে যাচ্ছে বেলুন।
এইবার তুলি আসো, তুলি ঘোরাও, দেখা যাক তুলির কত পড়বে।
চার।
চারবার সুযোগ, এই জায়গায় 4 পড়েছে, চারবার সুযোগ, দেখা যাক। ও প্রথমে একটা চান্স পেয়েছে, কপাল ভালো আজকে সবার গাইস। কি আছে এই বড়টার মধ্যে?
জোরে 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 জোরে।
ভাঙতে হবে না, ছেড়ে দাও, তুলে দিই। ভাঙতে গায়ে শক্তি নেই কিন্তু গাইস, এই যে বিগ অ্যামাউন্ট, সব থেকে বড় অ্যামাউন্টই তুলি পেলো।
ও ভাঙা তুলির কমে নেই।
এখনো অনেক অ্যামাউন্ট আছে, দেখা যাক কে পাবে এবার, কোথায় থামবে দেখা যাক।
ভাঙা ঘর, ভাঙা ঘর,
যা ফাঁকা করে চলে যাও।
ভাঙা
এইবার কাকি ঘোরাও, দেখা যাক। চারবার সুযোগ, চারবার সুযোগ পেয়েছে
চার।
ভাঙা ঘর, ভাঙা ঘর।
কাকি, কোথায় থামবে? ভাঙা।
ভাঙাড়ি।
তুমি আসো, এই নাও, চলো, দেখা যাক তোমার কোথায় পড়ে। তুমিও চারবার, চারবার ঘোরানোর সুযোগ।
4।
একটা হাড়িও কি পাবে?
আমারও ফাঁকা ঘরেই পড়বে।
আরে পেয়েছে একটা। এইটা ভাঙো, দেখা যাক কি আছে এটার মধ্যে।
দাও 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 দাও।
ও উল্টে গেছে গাইস, কিন্তু এর মধ্যে ছিল দুটো 100 টাকার নোট।
মাত্র
এখনো সুযোগ আছে তোমার, ঘোরাও। এখন আর একটাই হাড়ি, বড় হাড়ি, বড় হাড়িতে মনে হয় বড় অ্যামাউন্টটা আছে, দেখা যাক। তুমি হলো না, ফাঁকা জায়গায় চলে এসছে।
হলো না।
পরের জন আসো, তুলি, তুলি ঘোরাও, দেখা যাক।
তুলি বড়টা।
চারবার সুযোগ, দেখা যাক কোথায় থামে। যা মিস, পরের জন আসো। এবার আর এটা চালতে হবে না, এমনি চরকি ঘোরাও, দেখা যাক কোথায় থামবে। হাড়িতে কি থামবে? যা মিস।
না,
বড় হাড়ি গাইস, বড় অ্যামাউন্টটা হাড়ির মধ্যে আছে, কে পাবে বড় অ্যামাউন্টটা ভাঙতে? দেখা যাক বড় অ্যামাউন্ট কে পারবে। যা মিস, পরের জন।
দেখা যাক। যা, কাকি আস্তে করে ঘোরালো কিন্তু তাও থামলো না। এইবার কি নেহা পাবে? মিস। তুলি পাবে? দেখা যাক কে পাবে বড় হাড়ি, কার কপালে আছে বড় হাড়িটা। দেখা যাক, যা মিস।
কার হবে?
আমাকেও একটা সুযোগ দাও ঘোরানোর। নেহার কপালে, ভাঙো, বড় অ্যামাউন্ট। ও চলো, ও বাপরে গাইস, 100 টাকার কতগুলো নোট, সব থেকে বড় অ্যামাউন্টটি নেহা জিতে নিল। আর আমাদের এই ডাইস তেলে হাড়ি ভাঙার গেমটি এখানে সমাপ্ত হলো। Good bye, tata.